বৃষ্টি স্নাত এই শুভ সকালে জাপান থেকে ওয়াহায়ু গুজাইমাস। এই শুভ সকালে সুন্দর একটা বিষয় শেয়ার করতে চাই, সেটা হলো কেন তর্ক করবেন না, তর্ক করলে কি হয়, তর্ক কিভাবে করবেন, এইসব বিষয় জানা আমাদের সবারই আছে। কিন্তু তর্ক করলে আমাদের কি ক্ষতি হয় সেটা জানলে আমরা তর্ক থেকে বিরত থাকব। প্রথম ও প্রধান ক্ষতি হলো, যদি তর্কে যেতে যান তাহলে আপনি বন্ধু হারালেন, আর হেরে গেলে তো হেরেই গেলেন। যখনই হেরে যাবেন, বারবার হেরে যাবেন, তখন আপনার ভিতর হীনমন্যতা কাজ করবে। আর যখন জিতে যাবেন তখন বারবার আপনি কিন্তু হেরে জিতে সুপিরিয়রিটি কমপ্লেক্সে ভুগবেন, আপনার জীবন অস্থির হয়ে যাবে। হেরে গেলেও অস্থির, জিতে গেলেও অস্থির। সুতরাং অস্থিরতা থেকে, অশান্তি থেকে বাঁচার জন্য প্রথম প্রধান শর্ত হলো তর্ক না করা।